জান্নাত যাওয়ার জন্য।
আপনার হিন্দু থেকে মুসলমান হয়েছে, আপনাকে দিয়ে বলে আপনাকে জি।
হিন্দু থেকে মুসলমান হয়েছে, কি হয়েছে এখন, কি করবে? হ্যাঁ,
কালেমা পড়ে আপনার সাথে মুসলমান হয়েছে।
কালেমা পড়ে মুসলমান হবে। ও, আমাদের একজন ভাই আজকের মাহফিলে কালেমা পড়ে ভালোভাবে মুসলমান হবে, পড়েন সবাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার প্রিয় ভাইকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনার এফিডেভিট তো সব কমপ্লিট করা আছে তাই না? মাশাআল্লাহ। সবাইকে একটা সালাম দেন, একটু এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই অলরেডি ঈমান এনেছেন, তবে উনি আজকে অ্যানাউন্সমেন্ট দিয়ে সবার সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে শাহাদা বাক্য পাঠ করে পরিপূর্ণরূপে একজন মুসলমান হতে চায়। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় ভাই, আপনার আগের নাম কি ছিল?
আমার আগের নাম ছিল শুভ্র।
শুভ্র। মাশাআল্লাহ, আল্লাহ তার হৃদয়টাকে ইমানের নূর দ্বারা পরিপূর্ণ ভরপুর করে দিক, পড়েন সবাই আমিন। আমি আমার ভাইকে যা পড়তে বলবো আমার ভাই তা পড়বেন, তাহলেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই পড়েন, দিল খুলে পড়বেন, আর আপনারা একটু চুপ থাকবেন। আমার ভাই পাঠ করবে, আপনারা চুপ থাকবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? প্রিয় ভাই আপনি পড়েন, আশহাদু আল্লাহ ইলাহা, বলেন ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু।
আমার ভাই অলরেডি পরিপূর্ণ মুসলমান হয়ে গেছে, পড়েন সবাই আলহামদুলিল্লাহ। আমি আসলে বুঝে গেছি আমার ভাই পরিপূর্ণ ইসলামের ছায়াতলে এসেছেন। তার নাম আমরা রাখলাম কলিজার থেকে আজ থেকে আব্দুর রহমান, ঠিক আছে ইনশাআল্লাহ? ভাই ঠিক আছে নামটা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমার আব্দুর রহমান ভাইকে একজন ইসলামের একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। যদিও বা বাংলা তর্জমা করার দরকার, তবে এটা ফরজে আইন বা ওয়াজিব কিছুই নয়। আমার ভাইকে জাস্ট আমি তর্জমা করায় দিচ্ছি, যদিও আমার সময় খুবই শর্ট, আমাকে আরেক প্রোগ্রামে যাওয়া লাগবে। আমার ভাইকে যা বলবো বাংলায় আপনি তাই বলবেন, বলবেন জবান খুলে বলেন, আপনি বলেন, আপনার কেউ বলবেন না, বলেন আপনি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আমি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর রসুল এবং তার গোলাম।
আল্লাহর রসুল এবং তার গোলাম। বলেন সবাই আল্লাহু আকবার।
আল্লাহ আমার প্রিয় ভাইকে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমার ভাইয়ের আইন অনুযায়ী সব কিছু ডান করা আছে। আমার ভাইয়ের জন্য আমি দোয়া করি এবং সমস্ত হিন্দু মুসলমান যারা আমরা বাংলাদেশে আছি, আমরা একটা কথা বলতে চাই, আমরা সবাই একসঙ্গে থাকতে চাই। যারা ভারত থেকে উস্কানি দিচ্ছেন যে বাংলাদেশে হিন্দুরা শান্তিতে নাই, তারা আসলে স্বৈরাচারদের পক্ষে দালালি হয়ে কাজ করছেন যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাই হিন্দুর থেকে মুসলমান হয়েছেন, আমরা সবাই দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল করুক, পড়েন সবাই আমিন। ভাই আমার বসে পড়েন, বসে পড়েন।